অনলাইন প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের আজ দেখাবো কিভাবে আপনারা অনলাইন থেকে ইউটিউবে শর্টস ভিডিও দেখে টাকা ইনকাম করবেন এবং সেই টাকা বিকাশে নেবেন, সে টিপসটা দেখাচ্ছি। চলেন শুরু করা যাক। তো আমি প্রথমে আমার অ্যাকাউন্টের এই যে উইথড্র অপশনে যাচ্ছি। উইথড্র অপশনে গেলে এখানে দেখতে পাচ্ছেন প্রতি দশ হাজার কয়েন এক ইউএসডি, ভালো একটা আর্নিং সিস্টেম। এবং কি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ অপশন, এই বিকাশে কিন্তু আপনি উনসত্তর টাকা হলেই উইথড্র নিতে পারবেন। তাছাড়া এখানে আরও অনেক অ্যাকাউন্ট আছে, পিয়ার আছে, বাইন্যান্স, হিব্রো মানে জাজ ক্যাশ, অনেকগুলো অপশন আছে। সেখান থেকে আপনি এই যে এই প্রত্যেকটা অপশনের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। এটা একটি ট্রাস্টেড সাইট, অনেক স্পেশাল সাইট। তো এখন দেখা যায় কিভাবে কাজ করবেন সেটা দেখাচ্ছি। তো আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আপডেটমূলক ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন তথ্য আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন ভিডিও ভালো লাগলে, এরকম আপডেট ভিডিও চেতে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি আপনার আমার অপশনটা দেখাচ্ছি। শুধু এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো টাস্ক আছে, অফার টাস্ক। এই যে আপনি কিন্তু হটেস্ট একশো পঞ্চাশ মিলিয়ন পর্যন্ত ফ্রিতে নিতে পারবেন। এই যে task offer, survey, hour offer, hot offer, অনেকগুলো। তো এখন দেখাচ্ছি আপনি কাজগুলো কিভাবে করবেন। শুধু এই যে এরকমভাবে ভিডিওগুলো আসবে, আপনি শুধু ভিডিওগুলো দেখবেন। এই যে একটা ভিডিও দেখলাম, এখানে দেখতে পাচ্ছেন এই যে একশো তেত্রিশ কয়েন কিন্তু আমি পেয়ে গেলাম। তো আপনিও কিন্তু একশো তেত্রিশ কয়েন খুব ইজিভাবে পেয়ে যাবেন। তো আপনি যেহেতু ভিডিওটি লং টাইম দেখছেন, তো ভিডিওতে কাজ করতে চাইলে আমি ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিব, সে লিঙ্কে আপনি ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। অ্যাপসটা ডাউনলোড করে নিয়ে ঠিক এরকমভাবে কাজ করবেন, তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। বসে না থেকে ভিডিও দেখে ইনকাম করেন। তবে ভাই ভিডিও দেখে ইনকাম করার চেয়ে শর্টকাট সময়ে ইনকাম শেখার চেয়ে আপনি যদি ভাই কোনো একটা কাজ শেখেন তাহলে অনেক উপকার হবে। এরকমভাবে আসলে ইনকাম করা যায় না। তবুও যেহেতু অনেক ভাই কমেন্ট করে এরকম ভিডিও চাই আপনাদের দেই, আমি আপনাদের সাপোর্ট করি না এসব কাজ করেন। যদি আপনার কিছু টাকা আর্ন করার মানে একটা দেখার ইচ্ছা থাকে, তো এটা একটা ট্রাস্টেড সাইট, আপনি চাইলে লিঙ্কটির মাধ্যমে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে এরকমভাবে দেখতে পারেন। তাছাড়া এই যে আরেকটা মেন আইকন মেডিলে, এখানে যদি ক্লিক করেন, এখানে দেখতে পাচ্ছেন যে রেফার অপশনটা, এই যে মেডিলে ক্লিক করে এই যে কপি হয়েছে লিঙ্কটা, এই লিঙ্কটা যদি আপনার বন্ধুদের রেফার করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো বিশ পার্সেন্ট বেনিফিট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন refer earn from ten percent plus বিশ পার্সেন্ট অফ ইয়ার, অনেক ভালো একটা সিস্টেম। আর এখানে যদি আর আপনার যদি একটা শর্টস চ্যানেল থাকে, শর্টস চ্যানেলের ভিডিওটা যদি আপনি এখানে দেন তাহলে পাবেন এক হাজার কয়েন টোয়েন্টি ফোর মানে চব্বিশ ঘন্টা পর পর। এই হলো কথা। আর কাজ করতে চাইলে ডিসক্রিপশনে যাই লিঙ্কটা নিয়ে ডাউনলোড করে কাজ শুরু করে দেন। ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।